ওম কর্মের পথে মুক্তির অর্থ। পরের উপর কর্তৃত্ব করিবার সামর্থ্য জন্মিলেই মুক্তি হইল না। নিজের শত প্রকারের নীচতা, সহস্র প্রকারের দুর্বলতা, লক্ষ প্রকারের উচ্ছৃঙ্খলতার উপর যেদিন প্রভুত্ব বিস্তার করিতে পারিবে, সেই দিনই মুক্তি আসিবে। দুঃখস্থ দুর্গত প্রতিবেশীর মস্তকে নিঠুর পদাঘাত করিয়া অহংকার করিও না। জননীর জাতিকে শত লাঞ্ছনায় নিপীড়িত করিয়া মুক্তির দম্ভ রাখিও না। যদি মুক্ত হইতে চাও, পতিতকে টানিয়া তুলো, ঘুমন্তকে জাগাইয়া তুলো, অলসকে কর্মমন্ত্রে দীক্ষিত করো। নিজের প্রাণের মুক্ত বাঁশরীর রব নির্বিচারে নিঃসংকোচে প্রাণে প্রাণে ঢালিয়া দাও, কাহাকেও বাদ না দিয়া, কাহাকেও বঞ্চিত না করিয়া। যেদিন মুক্তি আসিবে, সেই দিনই মুক্তি তাহার স্বরূপে আসিবে। সাধুতা। দুর্বলতাই মৃত্যুর জন্য প্রস্তুত হইয়া, সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত হইয়া বুক বাঁধিয়া বসিবার নাম সাধুতা। সাধুতা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত হইয়া বুক বাঁধিয়া বসিবার নাম সাধুতা। মরণ ভয়, মরিতে যাহারা ভয় পায়, মরণ তাহাদেরই আগে। দুর্ভোগ না দাসত্ব। লোভের বশে ভোগ করার নাম ভোগ নয়, দুর্ভোগ। শাসনের ভয়ে ত্যাগ করার নাম ত্যাগ নয়, দাসত্ব। প্রেমের জয়। প্রেম যেখানে চির প্রদীপ্ত গগনচুম্বী, অহমিকা সেখানে দৈন্যের চরণে লুণ্ঠিত হয়। অশ্রুর সম্মান। পরের দুঃখে অশ্রুপাত করিলেই চলবে না, কর্মের দ্বারা সেই অশ্রুর সম্মান ব্যাহত করিতে হইবে।
মুক্তি বন্ধনের মুক্তি। সংস্কারের নাখাদড়ির টান ছিঁড়িবার সামর্থ্য মানুষের আছে। সমুদ্র স্রোতে বালির বাঁধ অনায়াসে ভাঙ্গিতে পারে, কিন্তু ছিঁড়িবার জন্য, ভাঙ্গিবার জন্য প্রয়াস চাই, অবিরত চেষ্টা চাই।